আজকে আমরা শিখব কয়েকটি ভার্বের পরে PREPOSSITION বসে না সেগুলো, আর সেগুলো মনে রাখা যায় কিভাবে সেটা। আচ্ছা, এখানে কয়েকটি VERB লেখা আছে, meet, reach, resemble, await, enter. আমি সবগুলোর অর্থ বলছি। মিট মানে হচ্ছে সাক্ষাৎ করা, রিচ হচ্ছে পৌঁছানো, রিসেম্বল হচ্ছে অনুরূপ, অ্যাওয়েট অপেক্ষা করা, ইন্টার প্রবেশ করা। আমরা মনে রাখতে এভাবে মনে রাখতে পারি, একটি অফিসে যখন আমরা আসি প্রথমে, সেক্ষেত্রে অ্যাওয়েট অপেক্ষা করতে হয়, এরপরে ইন্টার প্রবেশ করা, এর মাধ্যমে আমরা যে যার সাথে সাক্ষাৎ করব তার তাকে রিচ করতে পারি, রিচ করার পরে তার সাথে সাক্ষাৎ মিট এবং রিসেম্বল, এই প্রক্রিয়া অনুরূপ প্রক্রিয়া চলতে থাকবে। তাহলে আমরা এভাবে মনে রাখবো, await, enter, reach, meet, resemble. ধন্যবাদ।